নমস্কার, চলে এলাম গ্রহ নক্ষত্রের কথা আরেকটি এপিসোড নিয়ে। আমি সাগর ব্যানার্জি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বুধের বৃষ রাশিতে গোচর। বুধ এতদিন ধরে মেষ রাশিতে ছিল, ২৩শে মে বুধ বৃষ রাশিতে চলে যাবে, যেখানে ৬ই জুন অবধি থাকবে, ১৫ দিনের সময়। বুধ গ্রহ একটা গৃহে বেশি দিন থাকে না, খুব তাড়াতাড়ি সে মুভ করে। তো আজকে যে আলোচনাটা করব, বুধের এই বৃষ রাশিতে গমনের ফলে ১২টি লগ্ন রাশির সাপেক্ষে তাদের কি কি ভালো হবে সেই বিষয়ে আলোচনা করব। শুরুতে একটু বলে নিই বুধ সম্পর্কে, যেটা আমি আগের দুটো ভিডিওতেও করেছি, যে যে গ্রহ সম্পর্কে আলোচনা করছি তার সম্পর্কে একটু বলা ভালো, তার পজিটিভস আর নেগেটিভস কী আছে। সেটা হচ্ছে বুধ গ্রহ হলো প্রতিযোগিতা এবং বুদ্ধিকারক গ্রহ। বুধকে প্রতিযোগিতা বোঝায় এবং বুদ্ধির গ্রহ বোঝায়। বুধ যেটা করে, যোগাযোগ, বিশ্লেষণ, ক্ষমতা, হিসেব, ব্যবসা এবং বিভিন্ন রকমের বাক সংযম, বাক নিয়ন্ত্রণকে বুধ বোঝায়। বুধ যদি শুভ হয় কারুর রাশিচক্রে বা কারুর জন্মছকে যদি বুধ শুভ জায়গায় বসে থাকে, সেক্ষেত্রে যেগুলো সেই মানুষটার মধ্যে যে গুণগুলো দেখা যায় বুধের এই শুভ ফলের জন্য, সেগুলো হলো বিশ্লেষণ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার প্রবল হয়, ব্যবসায় তার সাফল্য আসে, কথাবার্তা যথেষ্ট যুক্তি নিয়ে বলে এবং লোককে সে যথেষ্ট কনভিন্স করতে পারে তার কথাবার্তার মধ্যে। তাহলে বাকপটুতা তার প্রবল হয় যদি বুধ তার খুব শক্তিশালী জায়গায় বসে থাকে। ভাষাজ্ঞান এবং লেখার ক্ষমতাও তার প্রবল হয়। এগুলো হচ্ছে ভালো বুধের ক্যারেক্টারিস্টিক্স। আর বুধ যদি কারো দুর্বল হয়, সেক্ষেত্রে ভুল সিদ্ধান্তহীনতা এবং বিভ্রান্তি তার মধ্যে দেখা দেবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার থাকবে না, বা সিদ্ধান্ত নিলেও সেটা ভুল সিদ্ধান্তের দিকেই চলে যাবে। যোগাযোগ এবং ভুল বোঝাবুঝিটা বাড়বে, যেহেতু বুধ কমিউনিকেশনের গ্রহ, সেক্ষেত্রে যোগাযোগে একটা বিভ্রাট দেখা দেয়। ব্যবসায় অবশ্যম্ভাবী ক্ষতি দেখা যায়, কারণ বুধ তো ব্যবসাকারক গ্রহ, কারণ ব্যবসা বুদ্ধি দ্বারাই হয়। যতগুলো আপনারা বড় বড় ব্যবসায়ীদের দেখেন, তারা তাদের বুদ্ধিমত্তা দিয়েই কিন্তু ব্যবসাটাকে সম্প্রসারণ করে। সুতরাং সেখানে বুধ তাদের প্রবল হতেই হবে।
পড়াশোনায় একটা অমনোযোগী ভাব থাকে যদি বুধ নিচস্থ বা বুধ যদি খারাপ জায়গায় বসে থাকে। এগুলো হচ্ছে বুধ দুর্বল হলে তার এই এই সমস্যাগুলো দেখা দেয়। এবার কথা যেটা হলো, 2025-এর শুরু থেকে বুধ গ্রহ কিন্তু মীন রাশিতে বসেছিল। মীন রাশিটা তার নিচ রাশি। পরবর্তীকালে সে বক্রি হয়, আবার মার্গী হয় এবং মার্গী হয়ে গত 7ই মে সে মেষ রাশিতে এসে উপস্থিত হয়, যেখানে সে 23 তারিখ অবধি থাকবে। এবার এই মেষ রাশিতে বুধ আসার ফলেও কিন্তু বুধ তার ফুল যে অ্যাক্টিভিটি, তার যে শুভ ফল, সেটা কিন্তু দিতে পারেনি। কেননা কারণ মেষ রাশি বা মঙ্গলের ঘর হচ্ছে বুধের শত্রু রাশি। এইবার সে যাবে বৃষ রাশিতে, মানে শুক্রের ঘরে, তার বন্ধুস্থানীয় ঘরে। এইখানে কিন্তু সে তার ম্যাক্সিমাম পজিটিভিটিটা দেওয়ার চেষ্টা করবে এবং আগামী দিন যে বুধের গোচর হবে এরপরেও, সেখানেও কিন্তু বুধ আরও পজিটিভিটি দেওয়ার চেষ্টা করবে লগ্ন রাশি সাপেক্ষে। সুতরাং আমরা এবার যে আলোচনাটা করব যে বুধের গোচর ফলে 12টি রাশি লগ্নের কী কী প্রভাব পড়বে পজিটিভ, সেটা নিয়ে আসুন আলোচনা করি। আমি আবার বলে রাখি, প্রতিটা ভিডিওই বলছি, আপনারা লগ্নের দিক থেকে দেখলে এটার যে উপযোগিতা বা এটার যে অ্যাকিউরেসি সেটা কিন্তু অনেক বেশি হবে। রাশি দিয়েও দেখতে পারেন, বাট লগ্ন দিয়ে দেখলেই কিন্তু ভালো হবে। প্রথমে চলে আসি মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে বুধ দ্বিতীয় স্থানে যাবে। দ্বিতীয় স্থান হচ্ছে বাকশক্তির স্থান। সেখানে বুধ আসাতে তর্ক করার ক্ষমতা, মানুষকে কনভিন্স করার ক্ষমতা, বাক পটুতা, কমিউনিকেশান, এগুলো কিন্তু প্রবলভাবে বাড়বে। আপনার কথা বলার যে প্রকৃতি সেটা কিন্তু খুব সুন্দর হবে, খুব রুচিপূর্ণ হবে, মানুষ খুব আগ্রহ প্রকাশ করে আপনার কথা শুনবে। আপনার পেশাগত পারিবারিক ভাবেও আপনি কিন্তু এই সময় বেশ কিছু সুযোগ পাবেন। পেশাগত জায়গায় কিন্তু আপনি জনপ্রিয়তা পাবেন বুধের এই ট্রানজিটের ফলে। আর্থিক লাভ ও সঞ্চয়েরও বেশ ভালো সুযোগ আসবে, পরিবারেও শান্তি থাকবে। এবার চলে আসি বৃষ লগ্ন বৃষ রাশির ক্ষেত্রে। বুধ আপনার লগ্ন বা রাশিতেই অবস্থান করবে। বুধ বৃষ রাশিতে আসার ফলে বৃষ লগ্ন বা রাশির যে পরিবর্তন হবে, যে পজিটিভ সাইনগুলো দেখা দেবে, তার মধ্যে হচ্ছে আপনার বুদ্ধিমত্তা ও চিন্তাভাবনায় একটা পরিণত বোধ আসবে, ম্যাচিউরিটি। এতদিন হয়তো কিছু কিছু কাজ করছিলেন যেগুলো খুব একটা ম্যাচিউরিটি দিচ্ছিল না বা আপনার কোনো কাজ সেভাবে হচ্ছিল না। আগামী 23শে মের পর থেকে কিন্তু আপনার কাজগুলো, মানে না হওয়া কাজগুলো কিন্তু হতে শুরু করবে। যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পাবে, নতুন কিছু শেখা ও শেখার আগ্রহ অনেক বেশি বাড়বে, নিজেকে আপনি সুন্দরভাবে প্রকাশ করতে পারবেন।
তার মানে এটা বোঝাচ্ছে যে আপনাদের যদি কোনো ইন্টারভিউ থাকে বা কোনো যদি প্রেজেন্টেশন থাকে, সেখানে কিন্তু আপনারা সফলতা পেতে পারেন। কারণ নিজেকে সুন্দরভাবে প্রকাশ করার কিন্তু এটা একটা বড় জায়গা। বুদ্ধি দিয়ে পরিস্থিতিকে আপনি সহজেই সামলাতে পারবেন, যেহেতু আপনার লগ্নে এসে বসছে। আপনার উপস্থিত বুদ্ধি হোক বা দীর্ঘমেয়াদী বুদ্ধি হোক, যে কোনো কঠিন পরিস্থিতি আপনি কিন্তু সহজেই সামলাতে পারবেন। সুতরাং বলা যেতে পারে যে বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে বুধের এই যে গোচর, সেটা কিন্তু যথেষ্ট ফলদায়ী হবে এবং পজিটিভ দিকেই যাবে। চলে আসি মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন লগ্নের লগ্নপতি কিন্তু বুধ। সেই লগ্নপতি বুধ তার দ্বাদশ ঘরে অবস্থান করবে। পজিটিভিটিটা কি? স্থান পরিবর্তন, মানে নিজের জায়গা ছেড়ে অন্যত্র চলে যাওয়া, সেটা কাজ নিয়ে হোক বা রিসার্চ ওরিয়েন্টেড হোক বা যে কোনো জিনিস নিয়ে হোক, শুভ স্থান পরিবর্তন। আপনার আধ্যাত্মিক চিন্তা বাড়বে, প্রবলভাবে বাড়বে। গবেষণার কাজে কিন্তু এই বুধ মিথুন লগ্ন মিথুন রাশিকে যথেষ্ট সাহায্য করবে। বিদেশ ভিত্তিক কাজ, লেখালেখি, প্রকাশনা, প্রজেক্ট, এইসব ব্যাপারে কিন্তু আপনি সফল পাবেন বা সাফল্য লাভ করবেন। স্বপ্ন এবং আধ্যাত্মিকতায় আপনি আরও শক্তিশালী জায়গায় যাবেন। ধরুন মানুষ যেমন স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলো হয়তো পজিটিভ দেখবেন, মানে এখন সেরমই সময় পড়বে এবং আধ্যাত্মিকতার দিকে আপনাকে কিন্তু টেনে নিয়ে যাবে এই বুধ। অনলাইন কাজের ক্ষেত্রে যারা অনলাইন কাজের ক্ষেত্রে ইনকাম করেন, সেই ইনকাম সোর্স কিন্তু বাড়বে। বুধের এই গোচরের ফলে মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে অনলাইন ইনকাম কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যায়। চলে এলাম কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে বুধের স্থান হবে একাদশ ঘরে। একাদশ ঘরে যেটা বোঝায় সেটা হচ্ছে লাভ। এবার একাদশ ঘরে লাভ বোঝানোর মানে বুধ যখন এখানে একটা ছোট সময়ের জন্য এসছে, তাহলে কিছু লাভ সে দেবে। পুরনো আটকে থাকা টাকা আপনি এই সময় পেতে পারেন। পুরনো আটকে থাকা টাকা আপনি এই সময় পাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইচ্ছে পূরণ হবে, আপনার যে যা যা ইচ্ছে এতদিন ধরে আটকে ছিল সেগুলো কিন্তু একটার পর একটা হতে শুরু করবে। বন্ধুর সাহায্য পাবেন, অনেক ক্রিটিক্যাল কাজ আপনি বন্ধুর সাহায্যে কিন্তু উত্তীর্ণ হয়ে যেতে পারেন। যোগাযোগ মাধ্যম বাড়বে, যোগাযোগের যে মাধ্যমটা যেটা এতদিন ধরে আটকে ছিল সেইটা কিন্তু এবার বাড়তে শুরু করবে ধীরে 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 ধীরে। আপনি কোনো বড় পরিকল্পনা যেটা এতদিন ধরে করছিলেন সেইটা কিন্তু এবার সাফল্যমণ্ডিত হবে বা তার এক্সিকিউশন কিন্তু স্টার্ট হয়ে যাবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। কেউ হয়তো পরিকল্পনা করে ফেলেছেন, সেটা আটকে আছে, সময় পড়ছে না, সেজন্য এগোচ্ছেন না। কেউ হয়তো সময়ের জন্য অপেক্ষা করছেন যে আমি বড় পরিকল্পনা করতে চলেছি, যেমন ধরুন কোনো বড় লোন নিতে চাইছেন ব্যবসা সম্প্রসারণের জন্য, সেইগুলো কিন্তু এইবার ধীরে ধীরে কিন্তু হতে শুরু করবে। চিন্তামূলক কাজে যারা ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত, আর্ট অ্যান্ড কালচার মিডিয়ার সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো। নতুন নতুন পরিকল্পনা কিন্তু আপনার মাথায় আসবে এবং ব্যবসার সম্প্রসারণের ক্ষেত্রে বুধের এই গোচর কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এলাম সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে বুধের অবস্থান হবে দশম ঘরে। দশম ঘর কি বোঝায়? আপনার কর্ম, আপনার পেশা, গুরুজন, বাবা মা, বাবা মা শরীর স্বাস্থ্য ইত্যাদি। পেশাগত ক্ষেত্রে কিন্তু অনেক বেশি যোগাযোগ বাড়বে। যারা দীর্ঘদিন ধরে নতুন চাকরি খুঁজছিলেন তারা কিন্তু এইবার চাকরির যে যোগাযোগ বা ইন্টারভিউ কল সেগুলো কিন্তু আসতে শুরু করবে। দীর্ঘদিন আটকে থাকা প্রমোশন, ইনসেন্টিভ এইসব পাওনাগুলো কিন্তু এইবার বুধ মেটাতে শুরু করবে। তো সেক্ষেত্রে পেশাগত দিকটা কিন্তু সিংহলগ্নের ক্ষেত্রে বেশ শুভই বলা যায়। নতুন নতুন আইডিয়া আপনার মাথায় আসবে, অফিসে আপনার কাজের প্রশংসা হবে, আপনি নতুন দায়িত্ব পেতে পারেন, প্রমোশন, ইনক্রিমেন্ট এগুলো হতে পারে। বা আপনি কোনো চাকরি করছিলেন, এবার একটা নতুন চাকরি পেলেন, ইন্টারভিউ দিয়ে রেখেছিলেন, অফার লেটারটা হয়তো এই সময় এলো, সেক্ষেত্রে একটা নতুন দায়িত্বপ্রাপ্তি, পদ, মান, প্রতিষ্ঠা, সম্মান, এইগুলো কিন্তু সব আগামী 23শে মে থেকে 6ই জুনের মধ্যে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে হতে চলেছে। যারা ম্যানেজমেন্ট এবং আইটির সাথে যুক্ত আছেন তাদের কিন্তু প্রভূত উন্নতি, তাদের পক্ষে কিন্তু জিনিসটা আরও উচ্চতরে যাবে, মানে আরও প্রতিষ্ঠা, আরও সম্মান। সুতরাং যারা কর্মপ্রাপ্তি করতে চাইছেন বা যারা প্রমোশন পেতে চাইছেন বা দীর্ঘদিন যাদের প্রমোশন আটকে ছিল তাদের জন্য কিন্তু বুধের এই গোচর খুবই শুভ। চলে আসি কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে।
কন্যা লগ্ন নিজেই বুধের একটি ঘর, তার মানে তার লগ্নপতি নবম স্থানে যাচ্ছে। নবম স্থান কি নির্দেশ করে? ভাগ্য, বিদেশে পড়াশোনা, গুরুজনদের আশীর্বাদ, গুরুস্থানীয় লোক। বুধ এখানে আসার ফলে ভাগ্যের প্রবল উন্নতি হবে। বিদেশে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু রাস্তা খুলে যাবে। বুধ কিন্তু এই অচলায়তনটা যে এতদিন ধরে চলছিল সেটা কিন্তু কাটিয়ে দেবে। গুরুজনদের আশীর্বাদ পাবেন। গুরুজনদের আশীর্বাদ নিয়ে আপনারা যে কোনো কাজে যদি অগ্রসর হন, ভাগ্য এবং গুরুজনদের আশীর্বাদ এই দুই জিনিসের ফলে যে কোনো কাজে কিন্তু আপনার সফল হবেন, হওয়ার সম্ভাবনাই প্রবল। যারা উচ্চশিক্ষা, গবেষণা ও বিদেশ ভিত্তিক কোনো কাজের সুযোগ খুঁজছেন তাদের জন্য কিন্তু আগামী 15 দিন বেশ শুভ। যেখানে যেখানে অ্যাপ্লাই করে রেখেছিলেন সেখান থেকে কিন্তু ডাক আসতে পারে। সুতরাং জীবনের যে ইতিবাচক দিকগুলো সেগুলো কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু এখন খুলে যাবে। বুধের গোচর অন্তত সেটাই নির্দেশ করছে। এলাম তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে বুধের এই গোচর কিন্তু অষ্টম ঘরে হচ্ছে। এবার অষ্টম ঘরে বুধের গোচরকে খুব একটা শুভ বলা যায় না, কিন্তু যেহেতু বুধ মিত্র রাশিতে থাকবে, অর্থাৎ শুক্রের রাশিতে থাকবে, সেক্ষেত্রে পূর্ণাঙ্গ ভালো ফল না দিলেও আর পাঁচটা রাশির যেমন অনেকটা পজিটিভ আছে, তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি আছে। এবার পজিটিভিটিগুলো কোন কোন জায়গায় দেবে? গভীর জ্ঞান, গবেষণা এবং হঠাৎ বুদ্ধির জাগরণ আপনার হবে। মানে একটা চিন্তাভাবনায় আপনি আটকে গেছিলেন, হঠাৎ করে কোনো নতুন আইডিয়া আপনি পেতে পারেন, যেটা আপনি সেখানে ব্যবহার করে সেই কাজটাকে কিন্তু অগ্রগতি দিতে পারেন। কোনো ইনসাইট তথ্য সেটা আপনার খুব কাজে লেগে যেতে পারে। যারা ইনফরমেশন টেকনোলজির জন্য আছে তাদের জন্য এই বুধ কিন্তু খুব ভালো। যারা ইনভেস্টমেন্ট ও বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই বুধের গোচর কিন্তু খুব ভালো। মানে তাদের ব্যবসাটা কিন্তু এই বিমা এবং ইনভেস্টমেন্ট রিলেটেড জিনিস, যেগুলো আর কি স্টক মার্কেট বলি বা মিউচুয়াল ফান্ড, সেখানে কিন্তু একটা মানে ভালো গ্রোথ দেখা যাচ্ছে। মোটিভেশন, মনোসংযোগ যদি আপনি বাড়ান তাহলে কিন্তু এই বুধের যে যতটুকু নেগেটিভিটি এই গোচরে থাকবে সেটাকেও কিন্তু পজিটিভই করে ফেলতে পারবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধের এই গোচর হবে সপ্তম ভাবে। সরাসরি সপ্তম ভাবকে এই বুধ ইম্প্যাক্ট ফেলবে, পজিটিভ ইম্প্যাক্ট। এবার কি কি ফেলবে? বিবাহ বা দাম্পত্য জীবনে যে গোলযোগ চলছিল সেটা কেটে যাবে, ভুল বোঝাবুঝিগুলো কেটে যাবে, সম্পর্ক আরও মজবুত হবে।
যারা অংশীদারি ক্ষেত্রে মানে বা পার্টনারশিপের ক্ষেত্রে ব্যবসা শুরু করতে চাইছিলেন, পাচ্ছিলেন না, তারা কিন্তু ভালো অংশীদার পেয়ে যাবে। যারা কিছু জিনিস বিক্রি করতে চাইছিলেন, সময় পড়ছিল না, তারা কিন্তু এখন ভালো বায়ার পেয়ে যেতে পারেন। সেদিক থেকে কিন্তু এই বুধ সুগম পথ তৈরি করে দেবে। আর কি দেবে? বিশেষ আর্থিক লাভ। ব্যবসা যারা করছেন তাদের জন্য একটা বিশেষ আর্থিক লাভ আগামী 15 দিন তারা পাবে, মানে প্রফিটটা বাড়বে। আর কি দিতে পারে? নতুন ব্যবসায়িক যোগাযোগ, মানে ধরুন পুরনো ব্যবসাটাকে বন্ধ করে দিয়েছেন, চলছিল না, নতুন নতুন আইডিয়ার ফলে নতুন ব্যবসায়িক যোগ, সেটা অনলাইনও হতে পারে, অফলাইনও হতে পারে। কিন্তু এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে সপ্তম ঘরের কারক যেগুলো জিনিসগুলো যুক্ত, সেগুলো প্রত্যেকটাই কিন্তু বুধের এই গোচরের ফলে পজিটিভভাবে অ্যাক্টিভেটেড হবে। বললাম ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বুধের এই গোচর হবে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব কী বোঝায়? প্রতিযোগিতা, রোগ, ঋণ, শত্রু। প্রতিযোগিতায় সাফল্য আসবেই। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি দিয়ে রেখেছিলেন, তার রেজাল্ট কিন্তু আপনার পক্ষেই যাবে। ইরেসপেক্টিভ দেখতে হবে আপনার বুধের যে মানে অবস্থান রাশিচক্রে বা আপনার চার্টে কোথায় আছে, কিন্তু তৎসত্ত্বেও বুধ কিন্তু প্রতিযোগিতামূলক ব্যাপারে আপনাকে সাফল্য। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই বুধ যথেষ্ট ফলদায়ী, মানে আশাবাদী ফল দেবে। যে কোনো সমস্যা যেটা চলছে তার আপনি একটা যুক্তিনিষ্ঠ সমাধান বার করে ফেলতে পারবেন এই সময়। মানে ধরুন কোনো লিটিগেশন চলছে বা কোনো লিগ্যাল প্রসিডিওর আসতে চলেছে, এই ধরনের জিনিসের ক্ষেত্রে কিন্তু একটা রেজলিউশন কিন্তু ধনুরাশি ধনুরাশির লোকেরা পেয়ে যাবে। চাকরি পরীক্ষা বা অফিসের কাজে আমি বলেছি আরও মানে সাফল্য তো পাবেনই। এছাড়া দৈনন্দিন যারা কাজ করেন, যাদের মধ্যে একটা লেথার্জি এসে গেছিলো, সেই দৈনন্দিন কাজেও কিন্তু একটা প্রপার রুটিন বা প্রপার ডিসিপ্লিন আপনারা মেনটেন করতে পারবেন। যার ফলে কী হবে, আপনারা একাধিক কাজ এই সময় করতে পারবেন, মাল্টিপল টাস্ক যাকে বলে। মানে কোনো কাজ ফেলে রাখাটা যেটা সমস্যা তৈরি করছিল, সেইগুলোই আপনার একদিনে যে কাজের যে অগ্রগতি সেটা কিন্তু অনেক বেশি বাড়বে বুধের এই গোচরের ফলে। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে বুধের এই গোচর পঞ্চম ঘরে হবে। পঞ্চম ঘর বোঝায় নিজের পড়াশোনা, সন্তান, সন্তানের পড়াশোনা, এক্সপ্যানশন বা স্টাডি রিলেটেড। প্রথমেই বুধ যেটা করবে, কনসেন্ট্রেশন লেভেলটা খুব বাড়াবে, যার ফলে পড়াশোনায় একটা মনোযোগ আসবে। সন্তানের সঙ্গে যে বন্ডিংটা খারাপ হয়ে গেছিলো বিগত কয়েক মাসে, সেটা কিন্তু অনেক বেটার হবে। সন্তান কিন্তু অনেক বেশি ডিসিপ্লিনড অ্যাপ্রোচ নিয়ে কাজ করবে। সন্তানের কাজে আপনারা কিন্তু খুশি হবেন, মানে সন্তান যে অ্যাক্টিভিটিসগুলো করবে সেগুলো আপনাকে কিন্তু মেন্টাল একটা প্লেজার দেবে যে হ্যাঁ, আমার সন্তান ভালোভাবে এগোচ্ছে। এছাড়া যেটা দেখা যাচ্ছে, যারা নাটক, মিডিয়া বা প্রকাশনার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো। কোনো বই প্রকাশিত হওয়ার কথা ছিল এপ্রিল মাসে, সেটা আপনি করতে পারেননি, বা মার্চ মাসে সেটা করতে পারেননি, যেভাবে হোক গোলযোগ, সেটা কিন্তু এই মেয়ের শেষ বা জুনের শুরুতে আপনি প্রকাশনা করে দিতে পারেন এবং সেই প্রকাশনার ফলে যে লাভটা হবে সেই লভ্যাংশটাও আপনি কিন্তু এই সময় পাবেন। যারা নাটক বা লেখার সাথে যুক্ত আছেন তাদের জন্য একটা অগ্রগতির সময়। লেখালেখির যারা কাজ করে তারা কিন্তু একটা উদ্ভাবনী শক্তি পাবেন, মনের মধ্যে একটা আর্টস পারবেন যে হ্যাঁ, এবার আমি কিছু ভালো লিখবো, এতদিন ধরে অনেক কিছু লিখিনি বা লিখতে পারিনি, আমার সময়ের অভাব ছিল, সেই যে অচলায়তনগুলো সেটা কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। সন্তানের সঙ্গে সম্পর্ক কিন্তু আরও সুদৃঢ় হতে চলেছে আগামী দিন। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে ফোর্থ হাউস মানে চতুর্থ ঘরে বুধের অবস্থান হতে চলেছে। চতুর্থ ঘর গৃহ, গৃহশান্তি, মন মানসিকতা এবং মাকে বোঝায়। এই চারটে জায়গায় কিন্তু খুব পজিটিভ দিক দেখতে পাচ্ছি। প্রথম কথা, নতুন গৃহ যারা কিনতে চাইছেন বা ফ্ল্যাটের বুকিং অ্যামাউন্ট যারা দিতে চাইছেন বা ফ্ল্যাট বুক করতে চাইছেন বা জমি কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময় খুব আদর্শ। এখন কোনো কিছু করলে আপনাকে কিন্তু কোনো রকম মানে আনসাকসেসফুল হওয়ার কোনো চান্স নেই। এখন কোথাও ইনভেস্ট করলে সেই ইনভেস্টমেন্ট কিন্তু জলে যাবে না। কেউ যদি গৃহের সম্প্রসারণ করতে চান বা কোনো কাজ পেন্ডিং কাজ অনেকদিন ধরে করতে পারছেন না, এখন সেই সম্প্রসারণটা কিন্তু করতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্ক বা মাতৃস্থানীয় লোকের সঙ্গে সম্পর্ক কিন্তু অত্যন্ত মজবুত দেখায়। ফোর্থ হাউসে বুধ, নিজের মনকেও আপনি প্রসারতার দিকে নিয়ে যেতে পারবেন। অনেক পজিটিভ জিনিস মনের মধ্যে আসবে, সেগুলো আপনি এক্সিকিউটও করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু একটা মনোযোগ দেখা দেয়। যারা রিয়েল এস্টেট বা রিয়েল এস্টেট কনসালটেন্ট হিসেবে কাজ করেন তাদের জন্য কিন্তু এই বুধের গোচর অত্যন্ত সফল হতে চলেছে। কারণ রিয়েল এস্টেটে সম্প্রসারণ হওয়ার যে জায়গাটা ফোর্থ হাউস, সেটা কিন্তু দেখাচ্ছে। সুতরাং যারা এই নিয়ে কনসালটেন্সি করেন বা যে কোনো রিয়েল এস্টেট ফার্মের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু একটা বেশ ভালো সময় দেখাচ্ছে বুধের এই গোচর। এবার আসি সবশেষ রাশি মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে বুধের এই গোচর কিন্তু থার্ড হাউস মানে তৃতীয় ঘরে হচ্ছে। তৃতীয় ঘর কি বোঝায়? আমাদের সাহস, পরাক্রম, আমাদের ভাই বোন এবং কিছুটা হলেও আমাদের কমিউনিকেশন। সাহস পরাক্রম খুবই বাড়বে। যে কোনো জিনিস আপনি না এড়িয়ে গিয়ে সেটা সাহসের সঙ্গে আপনি সামনাসামনি হবেন এবং সেটা আপনি সমাধানও করে ফেলতে পারবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক বেশ উন্নতি হবে।
যাদের ভাই বোনের সঙ্গে একটা অচলায়তন বা একটা সমস্যা চলছিল, এই সময় কিন্তু তারা আবার কাছাকাছি আসবে, একটা সুসম্পর্ক বা সুদৃঢ় সম্পর্ক তৈরি হবে। যারা মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন দিক খুলে যাবে। তাদের যে লেখালেখি তারা যে করে, যারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করে, তাদের লেখা কিন্তু প্রশংসিত হবে, হওয়ার সম্ভাবনা বেশি। যারা মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, তারা নতুন কাজ পেতে পারে বা তাদের ক্ষেত্রে কাজের একটা অগ্রগতি দেখা যায়। সুতরাং মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রেও কিন্তু বেশ পজিটিভ রেজাল্ট নিয়েই বুধের এই গোচর আসছে। আমি 12টি লগ্ন রাশি সাপেক্ষে এই গোচর বললাম, যে যে ভালোগুলো হবে, কারণ বুধের এই গোচরটা কিন্তু সত্যিই বেশ পজিটিভ। অনেক দিন বাদে বুধ একটা খুব ভালো জায়গায় আসছে। এরপরে গোচরটা আরও ভালো হতে চলেছে, যেটা বুধ তার নিজের রাশিতে আসবে, মিথুন রাশি, সে নিয়ে আমি ভিডিও বানাবো। কিন্তু এখন যে সময়টা পড়েছে, বেশি দিন নয়, জাস্ট 15 দিন, এটাকে কিন্তু আমি বলবো সব রাশি লগ্নের লোকেরাই কিন্তু ব্যবহার করুন। শুধু তুলা লগ্নের ক্ষেত্রে আমি একটু নেগেটিভ বলেছি, কারণ তার অষ্টম ঘরে যেহেতু গোচর করছে। বাদ বাকি সমস্ত রাশি লগ্নের ক্ষেত্রেই কিন্তু যার যে ধরনের কাজ আটকে ছিল, সে যে ক্ষেত্রেই হোক, সেগুলো কিন্তু মুভমেন্ট পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং এখন যেটা দেখা যাচ্ছে, এই বছরের শুরুতে প্ল্যানেটারি পজিশন কিন্তু একদম ভালো ছিল না। আজ 21শে মে টিল ডেট এখনও পর্যন্ত কিন্তু প্ল্যানেটারি পজিশন খুব যে ভালো তা নয়, কিন্তু ধীরে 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 কিন্তু পরিস্থিতি জুন মাস থেকে কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে এবং অনেক পজিটিভিটি নিয়ে যে সেকেন্ড হাফ অফ 2025 কিন্তু অনেকের ভালো হবে। যারা যেটা পেতে চাইছেন বা করতে চাইছেন, আগামী দিনে বুধের অবস্থান এবং শুক্রের অবস্থান তাদেরকে কিন্তু অনেক সাফল্য দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও সবার কাছে আমি পৌঁছে দিতে পারি। আগামী দিন অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি কেউ ব্যক্তিগতভাবে ছক বা কুষ্ঠি বা তার কোনো যদি সমস্যা থাকে, সেই ধরনের জিনিস নিয়ে যদি আলোচনা করতে চান। সুতরাং আমি প্রতিদিনই সন্ধ্যে 7টা থেকে রাত্রির 11টা পর্যন্ত অনলাইনে থাকি। সুতরাং সেটা আপনারা করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।